বাংলাদেশ তুরস্ক প্রতিরক্ষা সম্পর্ক জোরদার। বাংলাদেশ ও তুরস্কের মধ্যে প্রতিরক্ষা প্রযুক্তিগত সম্পর্ক ক্রমশ শক্তিশালী হচ্ছে। এই সম্পর্কে গভীরতা প্রমাণ করতে তুরস্কের প্রতিরক্ষা শিল্প সংস্থার প্রধান অধ্যাপক হালুক গোরগুন সম্প্রতি একদিনের সফরে ঢাকা আসছেন। তার এই সফরকে দুই দেশের মধ্যে দীর্ঘদিনের পরিকল্পিত দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়নের একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে, যা শুধু প্রতিরক্ষা ক্ষেত্রে নয়, আঞ্চলিক স্থিতিশীলতার জন্য তাৎপর্যপূর্ণ। অধ্যাপক গোরগুন তার ঢাকা সফরে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস এবং বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনীর প্রধানদের সাথে বৈঠক করার কথা রয়েছে তার। এই বৈঠকগুলোর মূল উদ্দেশ্য হল প্রশিক্ষণ, গবেষণা, অস্ত্র সংগ্রহ এবং প্রতিরক্ষা যৌথ বিনিয়োগের মতে ক্ষেত্রগুলোতে সহযোগিতা আরও গভীর করা। এই আলোচনার ফলস্বরূপ বাংলাদেশে অস্ত্র কারখানা স্থাপন এবং প্রযুক্তির হস্তান্তরের সম্ভাবনা রয়েছে, যা বাংলাদেশের প্রতিরক্ষা সক্ষমতার একটি উল্লেখযোগ্য পরিবর্তন আনতে পারে। উল্লেখ্য, বাংলাদেশ ২০১৮ সাল থেকে তুরস্কের কাছ থেকে বিভিন্ন আধুনিক সমরাস্ত্র, যার মধ্যে বায়রাকতার TB2 ড্রোনও রয়েছে, ক্রয় করে আসছে, যার মধ্যে বায়রাকতার TB2 ড্রোন রয়েছে এবং এটি বাংলাদেশ ক্রয় করে নিয়ে আসছেন। এ সফরটি জানুয়ারিতে তুরস্কের বাণিজ্য মন্ত্রী ঢাকা সফরের পর অনুষ্ঠিত হচ্ছে, যেখানে প্রতিরক্ষা শিল্পে বিনিয়োগ নিয়ে আলোচিত হচ্ছে। একটি ভিডিওতে ইঙ্গিত করা হয় যে বাংলাদেশ সফরে তুরস্ক প্রতিরক্ষা সম্পর্কে একটি নতুন অধ্যায় চিহ্নিত হতে পারে, যা কেবল সাধারণ সংগ্রহ থেকে সরে এসে যৌথ উৎপাদন এবং প্রযুক্তিগত সহযোগিতার দিকে অগ্রসর হবে।